বিগত ১৫.৫টি বছর এমনভাবে সেই ফ্যাসিস্টরা ইসলামের উপর, ইসলামী ব্যক্তিত্বের উপর, ওলামায়ে কেরামের কণ্ঠকে এমনভাবে চেপে ধরেছিল, তারা মনে করছে তারা এই ক্ষমতায় চিরস্থায়ী। আল্লাহ পাকের রাগ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। কেউ যদি কোনো সীমা লঙ্ঘন করা শুরু করে দেয়, আল্লাহ পাক তখন তাকে একটু ঢিল দেন। আমার ভাষা আপনারা বুঝেন কিনা জানি না, আপনাদের আঞ্চলিক ভাষায় তো আমি পারবো না। ছেলেরা আকাশের মধ্যে ঘুড়ি উড়ায়, আপনারা ঘুড়ি বলেন তো? আচ্ছা, ঘুড়ির সুতাটা যেখান থেকে ঘুরানো হয় এটাকে বলা হয় নাটাই। কি ঠিক আছে? কমন পড়ছে? আচ্ছা, তাহলে আপনারা বুঝবেন। ছেলে ঘুড়ি উড়াচ্ছে, ঘুড়ি মোটামুটি অনেক উপরে উঠেছে। উঠার পর এখন ঘুড়ি মাথা নাড়তেছে আর বলতেছে, মালিক অনেক উপরে উঠে গেছে, তুমি আর আমাকে ধরতে পারবে না। মালিক বলে যে ধরতে পারি আর না পারি, আমি নাটাই থেকে আর একটু সুতা ছেড়ে দিচ্ছি, অর্থাৎ তোমাকে আমি আরো একটু সীমা লঙ্ঘন করার জন্য, আরো একটু উপরে ওঠার জন্য আমি তোমাকে সুযোগ করে দিচ্ছি। আরো অনেক উপরে উঠলো, তার নিচে দিয়ে ঘুড়ির নিচে একটা লেজ থাকে না, এখন মাথা আর লেজ নাড়ায় নাড়ায় বলতেছে, মালিক এখন আরো অনেক উপরে উঠে গেছে, মালিক তুমি আর আমাকে ধরতে পারবে না। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম, সীমা লঙ্ঘন করার জন্য এতক্ষণ পর্যন্ত ছাড় দিয়েছেন, সুযোগ দিয়েছেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এবার মালিক আর ছাড় দিবে না, নাটাই ঘোরানো শুরু করলো। এবার বলেন তো ঘুড়িটা কি সেই ছেলের হাতে আসবে কি আসবে না? অনেকে মনে করেছিল আমরা অনেক উপরে উঠে গেছি, ইসলামী আন্দোলনের অনেক দায়িত্বশীলদেরকে, অনেক নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলাই দিয়েছি, অতএব আমাদের আর কোনো প্রকার ভয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসলামী আন্দোলনের অনেক নেতৃবৃন্দকে তোরা ফাঁসি দিয়েছিস, ইসলামী আন্দোলনকে তো তোরা দুর্বল করিস নাই, বরং ইসলামী আন্দোলনকে তাদের ফাঁসির মাধ্যমে, জীবনের মাধ্যমে আমি আরো শক্তিশালী করে দিয়েছি। ঠিক না বেঠিক? মরহুম আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, ওনাকে যখন বলা হলো স্যার আপনার সময় হয়েছে, তখন তিনি বলেছেন সময় হয়েছে আমার রবের সাথে সাক্ষাতের? বলে হ্যাঁ সময় হয়েছে, আমাদের জেল কোড অনুযায়ী আপনাকে তো ধরে নিতে হবে। বলে যে আমাকে ধরে নিতে হবে না, আমি আমার রবের সাথে সাক্ষাতের জন্য যাব, আমাকে ধরে নিতে হবে কেন? আমি তো উইলিংলি সেদিকে এগিয়ে যাব। সুবহানাল্লাহ।
যারা নেককার, তাদের ইন্তেকালের সময় তাদের কানের মধ্যে তেলাওয়াত হতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, যখন আমাদের আল্লামা মরহুম মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ তাকে ফাঁসির রশির কাছে নিয়ে যাচ্ছে, তিনি তো একজন নেককার বান্দা ছিলেন, শুধুমাত্র আল্লাহর দ্বীনের জন্য জীবনটাকে উৎসর্গ করার জন্য যাচ্ছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী তার কানের মধ্যে এই আয়াতে কারিমা তেলাওয়াত হচ্ছিল। সুবহানাল্লাহ। আপনারা বিবি আসিয়ার নাম শুনেছেন? ফেরাউন টর্চার করছে, আঘাতের পর আঘাত, আঘাতের পর আঘাত, রক্তাক্ত হয়ে গেলেন, বিবস্ত্র করে ফেললেন, শরীর থেকে চামড়া উঠানো শুরু করলেন। তিনি ব্যথা অনুভব করছেন, কিন্তু কিছুক্ষণ পর তিনি অত্যন্ত হাস্যোজ্জ্বল চেহারা, আর কোনো উহ আহ ব্যথা অনুভব করছেন তা কোনো প্রকাশ নাই। ফেরাউন বলল, কি ব্যাপার আসিয়া, এতক্ষণ পর্যন্ত তুমি ব্যথা অনুভব করছো, এতক্ষণ পর্যন্ত তুমি আওয়াজ করেছো, তুমি কান্নাকাটি করেছো, এখন আর তোমার কোনো সাউন্ড শোনা যাচ্ছে না, ঘটনা কি? তোমার চেহারার মধ্যে হাস্যোজ্জ্বল চেহারা। তখন বলে, কিছুক্ষণের মধ্যেই তো আমি ইন্তেকাল করব, ইন্তেকাল করার পর রব্বুল আলামিন আমাকে যে জান্নাতে নেবেন, তিনি আমার সামনে সেই জান্নাতটা তুলে ধরার ব্যবস্থা করেছেন। মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ যখন তাকে ফাঁসির রশির সামনে নেওয়া হয়েছে, তখন তো তার কানের মধ্যে সেই কোরআনের তেলাওয়াত চলছে। আমি বলতে চাই, যদিও তার সামনে সেটা ফাঁসির রশি, বাহ্যিক ফাঁসির রশি, কিন্তু আমি মনে করব সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের ফুলের মালা দিয়ে জান্নাতে বরণ করে নিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব আমাদের নেতৃবৃন্দ জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। তাদের জীবন দেওয়ার বিনিময়ে, রক্ত দেওয়ার বিনিময়ে আমাদের একামতে দ্বীনের বাংলাদেশের সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী দুর্বল হয় নাই, বরং আরো শক্তিশালী হয়েছে। যতদিন আমরা বেঁচে থাকব আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েমের জন্য আমরা সে চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা নিষ্ক্রিয় হব না, আমরা পিছপা হব না। আমরা আমাদের আবু সাঈদ, আমাদের প্রিয় ছেলে, সে আবু সাঈদের মতো আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি, আমাদের বুক পেতে দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা পিছিয়ে যাব না, দ্বীনের জন্য আমরা সবাই এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ?
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তো এখানে কাফের শব্দ ব্যবহার করেছেন। এখন হুজুর, যারা একামতে দ্বীনের বিরোধিতা করেছে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করেছে, যারা সেকুলারিজমকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালিয়েছে, এই সমস্ত ব্যক্তিদেরকে তো আমরা দেখেছি তারা নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দিয়েছে। এখন তাদের অবস্থাটা কি? তাদের অবস্থা ডাইরেক্ট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন। عن حارث أشعري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أنا آمركم بخمس الله أمرني بهن، بالجماعة والسمع والطاعة والهجرة والجهاد في سبيل الله، ومن خرج من الجماعة قيد شبر فقد خلع ربقة الإسلام من عنقه إلا أن يراجع، ومن دعا بدعوى الجاهلية فهو من جثى جهنم. قالوا: يا رسول الله، وإن صام وصلى؟ قال رسول الله صلى الله عليه وسلم: وإن صام وصلى وزعم أنه مسلم. একটাবার বলেন আল্লাহু আকবার। আমাদের নবীজি বলেন, শুনো শুনো আমার সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঁচটি বিষয়ে নির্দেশ দিয়েছেন, আমিও তোমাদেরকে পাঁচটি বিষয়ে নির্দেশ দিচ্ছি, তোমরা শুনে নাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বলছেন, 1 নাম্বার বিল জামাআত, তোমাদেরকে ইসলামী সংগঠন করতে হবে। ওয়াস-সামঈ, সংগঠন করতে গেলে দায়িত্বশীলের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। ওয়াত-তাআত, এরপর আনুগত্য করতে হবে। এই তিনটা কাজ যখন করতে যাবেন, হামলা আসবে, মামলা আসবে, জুলুম আসবে, আঘাত আসবে, ফাঁসির রশি সামনে চলে আসতে পারে। এরকম বিপদ মুসিবত যদি আসে, তাহলে কি করতে হবে? সেই এলাকাতে যদি প্রতিকূল হয়ে যায়, দাওয়াতি কাজ বন্ধ করার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্থ নাম্বার পয়েন্টে বলে দিয়েছেন, বিল হিজরা, হিজরত করতে হবে। তারপরেও দ্বীনের কাজ করা থেকে বিরত থাকার কোনো সুযোগ কি আছে? বিল হিজরত। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল জিহাদ ফি হিজরত করার পর যেখানে যাবে তোমরা সংগঠনের মজবুতি অর্জন করবে, এরপরে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান খরাজা মিনাল জামাআতি কিদা শিবরিন ফাকাদ খালাআ রিবকাতাল ইসলাম মিন উনুকিহি। যে ব্যক্তি ইসলামী সংগঠন থেকে দূরে সরে গেল, সে তার কণ্ঠ থেকে, গর্দান থেকে ইসলামের রশিটাকে ছুটাই দিল, যতক্ষণ না সে আবার ইসলামী আন্দোলনে, ইসলামী সংগঠনে ফিরে আসে। এরপর সাহাবাগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পাঁচটি কাজ যারা করে না, তারা যদি নামাজ পড়ে, তারা যদি রোজা রাখে, তাহলে কি হবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম। তারা যদি নামাজও পড়ে, তারা যদি রোজাও রাখে, তারা যদি নিজেদেরকে মুসলমান হিসেবে দাবিও করে, তারপরও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা মুসলমান নয়, তাদের গলার মধ্যে ইসলামের রশি নাই। এবার যদি আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করি, নবী গো, আপনি তো বললেন তাদের গলার মধ্যে ইসলামের রশি নাই, কোরআনুল কারীমের মধ্যে তাদের ব্যাপারে কি কোনো কথা আছে কিনা? তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আয়াত কারীমাই তেলাওয়াত করে শোনায় দিতেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। মানুষের মধ্যে এমন কিছু সংখ্যক লোক রয়েছে যারা বলে আমান্না বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করি। আল্লাহ পাক বলেন, না না না, এরা প্রকৃতপক্ষে ইমানদার নয়। তাহলে এরা কারা? এদের পরিচয় কি? এরা হলো মুনাফিক। আমার সাথে বলেন, এরা কি? আমরা মুনাফিকের কাতারে যেতে চাই এরকম কি কেউ আছি এখানে? মাশাআল্লাহ, হুঁশ সবার ঠিক আছে। আমরা মুসলমানের কাতারে থাকতে চাই, কথা বলেন। মুসলমানের কাতারে যদি থাকতে চাই তাহলে কোরআনুল কারীমের সেই আয়াতের দিকে খেয়াল রাখতে হবে। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখনই আল্লাহ পাক বলেছেন আসলিম, আপনি আত্মসমর্পণ করুন, তখনই তিনি বলেছেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আমার রবের উদ্দেশ্যে আত্মসমর্পণ করলাম। কেমন আত্মসমর্পণ! আগুনে ফেলে দিচ্ছে, জিব্রাইল আলাইহিস সালাম হাজির। খুব খেয়াল করেন দ্বীনি আন্দোলনের ভাইয়েরা, ঈমান বেড়ে যাবে। জিব্রাইল এসে হাজির, বলছেন ওগো আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আপনাকে আগুনে ফেলে দিচ্ছে, আপনি যদি আমার কাছে সাহায্য চান আমি সাহায্য করার জন্য প্রস্তুত।
এটা পরীক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমি তো তোমার কথা বলার কারণে আজকে অগ্নিতে নিক্ষিপ্ত হচ্ছি না, আমাকে আগুনে ফেলে দেওয়া হচ্ছে আমার রবের কথা বলার কারণে। আল্লাহু আকবার। আমার রব যদি আমাকে বাঁচায় রাখতে চান তাহলে বাঁচাতে পারবেন আগুনের মধ্যেও, আর নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে যদি আমাকে শহীদ করে দিয়ে আমার রব খুশি থাকেন, এতে আমিও খুশি। আমরা দ্বীনের কাজ করতে গিয়ে যদি আমাদের জীবনে এরকম কোনো প্রতিবন্ধকতা আসে, আমাদের দায়িত্বশীল বৃন্দ যেরকম পিছপা হয় নাই, জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, আমরাও সেই পথে অগ্রসর হতে হবে। আসলিম, আত্মসমর্পণ করো। ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দিয়েছে, আগুন কি জ্বালাতে পেরেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে নির্দেশ দিয়ে দিলেন, বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক শীতল হয়ে যাও। ছেলে যখন মুসিবতে পড়ে, বাপ যতই পাষণ্ড হোক না কেন, পাষাণ হৃদয়ের অধিকারী হোক না কেন, বাবার অন্তরের মধ্যেও ভালোবাসা আসে, অন্তত ছেলেটাকে বাঁচায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়া হলো, তার বাবা আজর ইব্রাহিমের পক্ষে তো ভূমিকা নিল না, বরং নমরুদের পক্ষে ভূমিকা নিয়েছে। তারপরেও তো তিনি দ্বীন ইসলামের দাওয়াতি কাজ থেকে বিচলিত হন নাই। আগুনের মধ্যে ফেলে দিল, আল্লাহ পাক বাঁচিয়ে দিলেন। আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। কেমন আত্মসমর্পণ করেছেন নিজের স্ত্রীর গর্ভের মধ্যে। আমার সময় একেবারে শেষ পর্যায়ে চলে আসছে, আমি শেষ করে দিচ্ছি। স্ত্রীর গর্ভের মধ্যে বৃদ্ধ বয়সে সন্তানের সুসংবাদ, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, খুশি, সন্তান ভূমিষ্ঠ হলো। আল্লাহ পাক নির্দেশ দিয়ে দিলেন, ওগো আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিম, মক্কার কাবাটা যেখানে ছিল, তখন কাবা শরীফ নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় ভেঙে গেছে, এখন আর কাবার অস্তিত্ব নেই। তো যেই জায়গাতে কাবাটা ছিল, আপনি সেই জায়গাতে আপনার স্ত্রী এবং আপনার পুত্রকে রেখে আসুন। এখন সেখানে নিয়ে গেলেন। দেখেন আল্লাহ আসলামতু লিরাব্বিল আলামিন, আল্লাহর উদ্দেশ্যে কিভাবে আত্মসমর্পণ করেছেন। সেখানে রেখে যখন চলে যাচ্ছে, স্ত্রী ডেকে ডেকে কথা বলতেছে, কোনো আওয়াজ নাই। বলে আপনি আমার দিকে ফিরারও দরকার নাই, শুধু একটা প্রশ্ন করি, আমাকে আর আমার কলিজার টুকরা সন্তানকে যে এখানে রেখে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? বলে আল্লাহর ইচ্ছায়। বলে তাহলে কোনো চিন্তা নেই, আপনি যান। সুবহানাল্লাহ বলেন।
কেমন ইব্রাহিম আর কেমন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী। আর হযরত ইসমাইল আলাইহিস সালাম তো তখন শিশু, অবুঝ। তাৎক্ষণিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে একটা খেজুর গাছ উঠাই দিলেন। খেজুর গাছ বড় হলো, ওনাদের কাছে রাখা খাবার শেষ, সেই খেজুর গাছের মধ্যে খেজুর ধরে পেকে গেছে। আর সেই খেজুরের নাম হচ্ছে রতবে রুসানা। ওই খেজুরটা শক্ত হয় না, পাকলে এটা শুকানো যায় না, এটা বক্সে বক্সে রাখে। এটা কেউ বলে সুক্কারি, কেউ বলে রতবে রুসানা। অত্যন্ত নরম নরম মজার মজার খেজুর। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, ইসমাইল আলাইহিস সালামের মা সেই ছোট্ট খেজুর গাছ থেকে খেজুর নিলেন, খেলেন। আর পানির জন্য যখন দৌড়াদৌড়ি শুরু করলেন সাফা আর মারওয়া, সেখান থেকে সাতবার সাই করে আবার ইসমাইলের কাছে আসলেন। এসে দেখতে পেলেন যে তার পায়ের নিচ দিয়ে পানি উঠছে। বালু দিয়ে বাঁধ দিলেন, পানি পান করলেন, বাচ্চাকে পানি পান করালেন। বালুর বাঁধ রক্ষা করতে পারছেন না, হাতে এবার ইশারা দিলেন, জমজম, থামো থামো। সেখানে কুয়া হয়ে গেল। আজও সেখান থেকে পানি উঠছে তো উঠছে, সারা পৃথিবীর মানুষেরা সেই জমজমের পানি বরকত হিসেবে খাচ্ছে। ওনাদের স্যাক্রিফাইস, ওনাদের ত্যাগ তিতিক্ষার বিনিময়। তারই উত্তরসূরি, তারই সেই পথ ধরে বিশ্বনবী রহমতুল্লিল আলামিনকে বাধা দেওয়া হয়েছিল, হত্যা করবে, মেরে ফেলবে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুহূর্তের জন্য এবং তার সাহাবা একরাম এক মুহূর্তের জন্য দ্বীনি কাজ থেকে বিরত ছিলেন না। কি ঠিক না বেঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, নামাজের দাওয়াত দিয়েছেন, রোজার দাওয়াত দিয়েছেন, হজের দাওয়াত দিয়েছেন, যাকাতের দাওয়াত দিয়েছেন। সেগুলো আমরা করি, আমরা করছি, আমরা করব ইনশাআল্লাহ। কিন্তু এগুলোকে সুষ্ঠুভাবে প্রতিষ্ঠার জন্য, মানব জাতির শান্তির জন্য সবচেয়ে বড় দাওয়াতি কাজ যেটা করেছেন সেটা হচ্ছে আমাদের চোখটা কার? আল্লাহর। আমাদেরকে হাতগুলো দিয়েছেন কে? আমাদের মাথাটা দিয়েছেন কে? আমাদের এই সমস্ত দেহের মালিকটাকে, আকাশের মালিককে, এই জমিনের মালিকটাকে, সব কিছুর মালিক যেই রব্বুল আলামিন, তাহলে সেই রব্বুল আলামিনের জমিনে ক্ষমতাটা চলবে কার? এই ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জমিনে প্রেরণ করেছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি সেই সত্তা, তিনি সেই রব্বুল আলামিন যার রাসূলকে প্রেরণ করেছেন বিল হুদা। তাফসীরে এসেছে, তাফসীরে জালালাইন, তাফসীরে রুহুল মাআনি, বিল হুদা বামানি বিল কোরআনুল কারীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন কোরআন দিয়ে। সুবহানাল্লাহ পড়েন।
ওয়াদিনিল হক, সত্য দ্বীন সহকারে। কেন পাঠিয়েছেন? লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। এই জমিনে মানব রচিত যত মতবাদ রয়েছে, যত বিধান রয়েছে, যত মন্ত্রতন্ত্র রয়েছে, সব কিছুকে বাদ দিয়ে, সব কিছুকে পরাভূত করে, পরাজিত করে, তার উপরে রব্বুল আলামিনের দ্বীনকে কায়েমের জন্যই আল্লাহ পাক রাসূলকে প্রেরণ করেছেন। সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দ্বীন ইসলাম আমাদের কাছে আছে না নাই? সেই কোরআন কি আমাদের কাছে আছে না নাই? সেই সুন্নাহ কি আমাদের কাছে আছে না নাই? রব্বুল আলামিনের কাছে এই দোয়াই করি, আল্লাহ, তুমি আমাদের হায়াতের মধ্যে বারাকা দান করো। আমাদের আমিরে জামাত থেকে শুরু করে আমাদের একজন বন্ধু, সুধী, শুভাকাঙ্ক্ষী পর্যন্ত আল্লাহ সকলের ঈমানকে মজবুত করে দাও, সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করো। বাংলার এই জমিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের মধ্য দিয়ে আমরা যাতে করে এই জমিনে কোরআনকে কায়েম করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো।